আসসালামু আলাইকুম সবাইকে, Raj Agro-র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমি ভিডিওর মাধ্যমে বলবো যে আসলে ছাদে মুরগি পালন করলে কি ছাদের কোনো সমস্যা হয় কিনা, বা ছাদে মুরগি পালন করা যাবে কিনা, বা ছাদে কোনো খামার করা যাবে কিনা, এবং যদি আপনি করেন এবং কীভাবে সেটা করবেন আপনার যাতে ছাদের কোনো ক্ষতি না হয় সেই সম্পর্কে ভিডিও শুরু করব। চলুন শুরু করা যাক। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও যারা দেখেন তারা অধিকাংশ সবাই জানেন যে আমার ছাদে একটা মুরগির খামার আছে ছোট করে, বেশ। এখানে মিশরীয় ফাওমি, তারপর হচ্ছে দেশি মুরগি, তারপর টাইগার মুরগি ছিল, সব কিছু ছিল। সো এইটা নিয়ে অনেকগুলো ভিডিও আছে কীভাবে আপনি মুরগি পালন করবেন এবং কীভাবে মুরগি পালন করলে আপনি লাভবান হবেন সে সম্পর্কে কিন্তু বিস্তারিত আমার ভিডিওতে ছিল। সো এইখানটাতে একটা যে প্রশ্ন বেশি আসতো সেটা হচ্ছে যে ছাদে মুরগি পালন করলে ছাদের কোনো ক্ষতি হয় কিনা, বা ছাদের কোনো নষ্ট হয়ে যাবে কিনা, বা কীভাবে মুরগি পালন করবেন আপনি। দেখেন আমি কিন্তু পুরোটাই হচ্ছে ছাদের উপরে। সো এই যে ছাদের উপরে। সো এই যে বিষয়টা সেটা হচ্ছে যে আমরা এই জিনিসটা অনেকেই প্রশ্ন করি যে ছাদে যদি মুরগি পালন করলে ছাদে ক্ষতি হয় কিনা। না, এইখানে দেখেন ছাদের কোনো ক্ষতি হয় না যদি আপনি সুন্দর করে সিস্টেমটা আপনি করতে পারেন। ছাদের উপরে যদি আপনি সিস্টেমটা করতে পারেন, সেটা করলে আপনার ছাদের কোনো মুরগির কোনো মানে ছাদের কোনো ক্ষতি হবে না এবং মুরগিও ভালো থাকবে, সুস্থ থাকবে। এবং এটাই আমার কাছে বেস্ট মনে হয়, কারণ অধিকাংশ মানুষ কিন্তু এখন কোনোভাবে জায়গা নষ্ট করতে চায় না এবং কোনোভাবেই কিন্তু কোনো খালি জায়গা রাখতে চায় না। সুতরাং আপনি যদি ছাদের উপর মুরগি পালন করেন সেই ক্ষেত্রে আপনি একটা ঘর দিতে হবে এবং ঘরের যে ছাদের তাপমাত্রাটা কমানোর জন্য সেটা একটা প্রোটেকশন দিতে হবে। সেটা সম্পর্কে আমার ভিডিও দেওয়া আছে, দেখবেন যে আমার ভিডিও ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। এবং এর পরবর্তীতে যে কাজটা করবেন সেটা হচ্ছে ছাদ, যে মেইন ছাদ, ছাদের উপর থেকে একটা প্রলেপ দিবেন, একটা সিমেন্টের আর একটা প্রলেপ দিবেন, যেটা করে ছাদের উপরের যে টেম্পার, সেই টেম্পারটা তাহলে নষ্ট হবে না। যদি মুরগি পায়খানা বা অন্যান্য কিছু করে সেটাতে কোনো প্রবলেম হবে না। এইভাবে যদি আপনি মুরগি পালন করতে পারেন তাহলে কিন্তু কোনো সমস্যাই হবে না ছাদের, এবং মুরগিও সুস্থ থাকবে। আপনার ছাদ যদি একতলা হয় তাহলে নিচে কিন্তু সবচেয়ে সুবিধা যেটা হয়, নিচে কিন্তু আর গরম লাগবে না। বিশেষ করে একতলা ছাদে যে প্রবলেমটা আমি ফেস করছি এটা কিন্তু আর হবে না। আচ্ছা, এখন দেখেন অধিকাংশ জায়গায় দেখবেন গরু কিন্তু পালন করতেছে, ছাগল পালন করতেছে ছাদে, আপনি মুরগি পালন করলে সমস্যা কি? আর এইটাতে খুব বেশি খরচের যদি হিসাব করা যায় তাহলে আমার এই পুরো ঘর মিলে কিন্তু মাত্র 50,000 টাকা খরচ হয়েছে। ঠিক আছে, আপনি যদি এমনিতেই স্বাভাবিকভাবে যদি একটা মুরগির খামার করতে চান, বা আপনি যদি স্বাভাবিকভাবে যদি আপনি যদি মুরগির ঘর দিতে চান তাহলে কিন্তু অনেক টাকা খরচ হবে। কারণ এখানে কিন্তু আপনার নিচে কোনো কিছু করতে হয় নাই, চারদিকে এমনিতেই সব কিছুই করা ছিল, বিম করা ছিল। তো সব কিছু মিলে দেখা যাবে যে আপনার ছাদের মুরগি পালন করা খুবই সুবিধা এবং আলো বাতাস থেকে শুরু করে বিভিন্ন পশু পাখির আক্রমণ থেকে কিন্তু এটা কিন্তু রক্ষা পায়। এইভাবেও আপনি ছাদে কিন্তু মুরগি পালন করতে পারেন। এটা আসলে আপনার সদিচ্ছার উপর ডিপেন্ড করবে এবং আপনি যদি কম খরচে মুরগি পালন করতে চান, আমার সাজেস্ট ছাদের মুরগিটাই আমি বেস্ট সাজেস্ট করব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে, আমার চ্যানেলটা যদি হচ্ছে আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে, ছোট ছোট টিপস দেওয়া আছে কীভাবে আপনি মুরগি পালন করবেন, কী মুরগি পালন করবেন, কোন মুরগিতে কখন রোগ জীবাণু হয় বা এইসব বিষয়ে সকল কিছু ভিডিও দেওয়া আছে। আপনি চাইলে আমার চ্যানেলটা দেখতে পারেন এবং ভিজিট করতে পারেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।